নমস্কার সবাইকে, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। আজ আপনাদের জানাবো সরস্বতী পুজোয় পলাশ ফুল কেন ব্যবহৃত হয়। সরস্বতী পুজোয় কেন পলাশ ফুল ব্যবহৃত হয় তা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাঘ মাসের পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর আরাধনায় অন্যান্য উপকরণের সঙ্গে পলাশ ফুলের একটি বিশেষ ভূমিকা রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পলাশ ফুল ছাড়া সরস্বতী দেবীর পূজা সম্পূর্ণ হয় না। কিন্তু কেন? এর উত্তর খুঁজতে আমাদের পৌরাণিক ও সাংস্কৃতিক দিকগুলোর দিকে নজর দিতে হবে। পুরাণ মতে সরস্বতী মাতৃত্বের স্বাদ না পেলেও তার সঙ্গে প্রজনন এবং বন্ধ্যাত্ব মোচনের এক বিশেষ সম্পর্ক রয়েছে। ঋষি গৃৎসমদ ঋক মন্ত্র উচ্চারণ করে বলেছেন, অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী। এই মন্ত্রে সরস্বতীকে মাতৃশ্রেষ্ঠা, শ্রেষ্ঠ নদী এবং শ্রেষ্ঠ দেবী রূপে বর্ণনা করা হয়েছে। সংস্কৃত ব্যুৎপত্তি অনুযায়ী সরস্বতী মূলত একটি নদীর নাম, যা বিশুদ্ধতার প্রতীক। নদীনাং শুচির জ্যোতি, নদীগুলোর মধ্যে তিনিই সবচেয়ে পবিত্র। গিরিভ্য আসমুদ্রাৎ, পর্বত থেকে সমুদ্র পর্যন্ত তার প্রবাহ বিস্তৃত। ঋতু ও জড়তা মুক্তির প্রতীক। মাঘ মাসের পঞ্চমী তিথি থেকেই শীতের জড়তা কাটতে শুরু করে এবং বসন্তের প্রথম ছোঁয়া লাগে। শীতকাল জড়তার প্রতীক আর বসন্ত নবজীবনের বার্তা বহন করে। পলাশ ফুল বসন্তের আগমনী দূত, তাই সরস্বতীর পূজায় এর ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পলাশ ফুল নারীত্বের প্রতীক। পলাশ ফুলের উজ্জ্বল রক্তবর্ণ নারী শরীরের ঋতুমতী দশার প্রতীক। নারীর ঋতুচক্রই গর্ভধারণের পূর্বশর্ত। তাই পলাশ ফুল উর্বরতা, সৃষ্টি ও প্রজননের প্রতীক হিসেবেও পূজিত হয়। সরস্বতী হলেন জ্ঞান ও বিদ্যার প্রতীক, অথচ তিনি পলাশপ্রিয়া, অর্থাৎ পলাশ ফুল তার অন্যতম প্রিয় উপাচার। এটা কেবল কল্পনা নয়, বরং বাস্তবেও এর প্রভাব আছে। পলাশ পাতা আজও বন্ধ্যাত্ব দূর করতে ব্যবহৃত হয়। বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়ার লালমাটি অধ্যুষিত এলাকায় পুত্র সন্তান লাভের আশায় মহিলারা পলাশ পাতা বেটে খেতেন।
পলাশ ও শীতল ষষ্ঠী। সরস্বতী পুজোর পরের দিনই পালিত হয় শীতল ষষ্ঠী, যা মাতৃত্ব ও সন্তান লাভের আশীর্বাদের জন্য পরিচিত। মা ষষ্ঠীর কৃপায় সন্তান লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই কারণে পলাশ ফুল ছাড়া সরস্বতীর পূজা সম্পূর্ণ হয় না। পলাশ ফুলের রং যেমন শক্তি, উর্বরতা ও নবজীবনের প্রতীক, তেমনি সরস্বতী পূজার মূল বার্তা জ্ঞান ও মুক্তির প্রতীক। তাই পলাশপ্রিয়া সরস্বতী পূজায় পলাশ ফুলের ব্যবহার কেবল ধর্মীয় নয়, বরং এটি একটি গভীর অর্থ বহন করে। পলাশ ফুল শুধু এক টুকরো ফুল নয়, এটি বসন্ত, সৃষ্টি ও বিদ্যার প্রতীক। তাই দেবী সরস্বতীর পুজোয় পলাশ ফুল ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।